অবশেষে চিরদিনের মতো বন্ধ হয়ে গেল কেক বিক্রি। অলরাইট গাইস, ঢাকা আগারগাঁওতে কেক পট্টিতে আর কখনোই কোনো কেকের দোকান দেখতে পারবেন না, কারণ গতকাল পুলিশ এবং সেনাবাহিনীর লোকেরা ওখানে গিয়ে সকল দোকান উচ্ছেদ করে ফেলেছে এবং পুলিশের লোকেরা বলেছে যে নেক্সট টাইম যদি এখানে কেউ কেকের দোকান নিয়ে বসে তাহলে তার প্রতি আইন অনুরূপ ব্যবস্থা নেওয়া হবে। আর এই কথা শুনে নিশ্চয়ই আর কেউ কেক নিয়ে বসবে না, আর কেউ ভাইরালের চিন্তা মাথায় ঢোকাবে না। তো অনেকের মনে প্রশ্ন আছে যে কেন ওখানে তো ভালোই কেক বিজনেস চলছিল, হঠাৎ করে কেন বন্ধ করে দেওয়া হলো? ওখানে তো কোনো ঝামেলা চলছিল না। আসলে গাইস, ওখানে অনেক বড় ঝামেলা চলছিল, যে ঝামেলা পরবর্তীতে অনেক বিশাল আকার ভাবে হতে পারত। আর এর জন্যই ওখানের কেক বিক্রির ব্যাপারটা বন্ধ করেছে, আরও ভালো করেছে। কারণ ওখানে গতকালও কিন্তু সিমিয়াপুর দোকান ওখানে অন্যান্য যে দোকানদাররা রয়েছে তারা উঠিয়ে দিয়েছে, সরাসরি তার টেবিল ওখান থেকে সরিয়ে ফেলেছে এবং পরবর্তীতে সিমিয়াপু ওখান থেকে অন্য একটা সাইডে গিয়ে কিন্তু কেক বিক্রি করেছে। কিন্তু এরকম যদি প্রতিনিয়ত ওখানে ঝামেলা লাগতেই থাকে, এক পর্যায়ে কিন্তু ওখানে মারামারি খুনাখুনি পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং ওখান থেকে পুলিশের লোকেরা যে কেক বিক্রির দোকানগুলো উঠিয়ে দিয়েছে, আমার মতে অনেক ভালোই হয়েছে। তো অনেকের মনে প্রশ্ন জাগছে যে পুলিশের লোকেরা এগুলো কিভাবে জানলো? আসলে ওখানের যে স্থানীয় লোকজন রয়েছে তারা ট্রিপল নাইনে ফোন করে পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে যে এখানে প্রতিনিয়ত ঝামেলা হচ্ছে, ঝগড়া বিবাদ হচ্ছে, এখানে রাস্তা থেকে মানুষজন গাড়ি ঘোড়া চলাচল করতে পারছে না। আর এইসব কথা শুনেই অবশেষে পুলিশের লোকরা এইরকম ব্যবস্থা নিয়েছে। তো ভিউয়ার্স, এই নিউজটি শুনে আপনার কাছে কেমন লেগেছে যে আগামীকাল থেকে আর কোনো কেক ওখানে বিক্রি হবে না? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।